ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খান মহিন সাহেব, মৌলভীবাজার, বাংলাদেশ থেকে। আল্লাহ আপনার দোয়াকে কবুল করুন। আমিও দোয়া করি আপনি এবং আপনার পরিবারবর্গ সবাই এবং তামাম উম্মতে মুসলিমাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুন, রমজান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করুন এবং অন্যান্য যে সমস্ত ইবাদত রমজান মাসের হক সেগুলো করার তৌফিক দান করুন এবং আমাকেও দান করুন, আমিন। আপনি প্রশ্ন করেছেন, কোন মহিলার গর্ভে সন্তান থাকলে সে রোজা ভাঙতে পারবে কিনা? খালি গর্ভে সন্তান থাকলেই রোজা যদি ভাঙ্গার সুযোগ হইতো, তাইলে কোনো মহিলার আর রমজানের আগে আর গর্ভবতী হইতো না। ব্যাপারটা এরকম না। যেমন এখানে কতকগুলি বিষয় আছে, রমজান মাসের ফরজ রোজা বিলম্বিত করা কিছু কারণ আছে। মানে ফরজ রোজা না রাখা শব্দ তো বলা যায় না, রাখতে তো হবেই, কিন্তু বিলম্বিত করার, রমজান মাসের ভিতরে না রেখে পরে রাখার যে কিছু আসবাব আছে, কিছু কোরআনে করিমে আছে, হাদিস শরীফে আছে, এর ভিত্তিতে ফিকার কিতাবাদিতে আছে। যেমন যারা এত বেশি বয়স হয়ে গেছে, রোজা রাখতে অক্ষম এবং তাদের আর সেই সক্ষমতা ফিরে আসারও আদৌ কোনো সম্ভাবনা নাই, এমন বুড়া মানুষ যারা, তারা রোজা রাখবেন না। প্রতিটি রোজার পরিবর্তে এক একটা ফিদিয়া দিবেন। এক একটা ফিদিয়া হলো, যেই দেশে যে ফিতরা, যে পরিমাণটা যেই বছর ঠিক করা হবে, সেই ফিতরা পরিমাণের টাকা হোক বা খাদ্য হোক, যা হোক দিতে হবে, অথবা এক বেলা খুব ভালো করে পেট ভরিয়ে কোনো ফকিরকে খাওয়াইয়ে দিতে হবে। এটা বুড়ার, মানে যিনি একেবারে বেশি অক্ষম হয়ে গেছেন বার্ধক্যতার কারণে। এরপরে আছে যারা মরিদ, অসুস্থ। فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، সূরা বাকারা। রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের মধ্যে যে কেউ অসুস্থ হবে অথবা সফর অবস্থায় সে রোজা রমজানে না রাখার অনুমতি তার আছে। মারিদ, ফামান কানা মিনকুম মারিদ, এখন তাপ সর্দি হইলেই কি রোজা ভাঙ্গা যাবে নাকি? সামান্য একটু জ্বর হয়েছে, একটু মাথা ব্যথা হয়েছে, গলা ব্যথা করতেছে, ভাঙ্গা যাবে না। এমন রোগ যে রোগে রোজা রাখলে মানুষের মৃত্যুর সম্ভাবনা আছে অথবা রোগ আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, অক্ষম, রোজা রাখতে পারবে না, তাহলে এইমন মানুষের জন্য অসুস্থতার কারণে রোজা ভাঙ্গা জায়েজ আছে। এই মানুষ যখন সুস্থ হবে, সুস্থ হওয়ার পরে এই রোজা তার কাজা করতে হবে, কাফফারা লাগবে না। আর আল্লাহ না করুক, যদি এমনই হয় যে অসুস্থ অবস্থায় থাকতে থাকতে সক্ষম হওয়ার আগেই সে মারা যায়, তাহলে তার কাজাও লাগবে না, কাফফারাও লাগবে না। আর যদি এমন হয় যে রমজানের যে কয়টা দিন রোজা ভাঙতে হয়েছিল অসুস্থতার কারণে, সুস্থ হওয়ার পরে এই কয়েকদিন সময় পেয়েছিল কিন্তু সে রাখে নাই, তাহলে তার জন্য ওয়াজিব হলো মৃত্যুর আগে ওসিয়ত করে যাবে তার এই রোজাগুলার কাফফারা দেওয়ার জন্য, ফিদিয়া দেওয়ার জন্য। যদি ওসিয়ত করে না যায়, তাহলে তার মালের এক তৃতীয়াংশ থেকে, ওসিয়ত করে গেলে তার মালের এক তৃতীয়াংশ থেকে এই ফিদিয়াটা দেওয়া হবে। আর যদি ওসিয়ত করে না যায়, তাহলে তার যে ওয়ারাসারা যারা, উত্তরসূরি যারা, তাদের উপরে এটা লাজিম না, জরুরি না যে তারা ওনার পক্ষ থেকে ফিদিয়া বা কাফফারা দেবে। এই গেলাম, বললাম কি কি: বেশি বয়স্ক মানুষ, মুসাফির আর মরিদ, অসুস্থ। এখন আসি আপনার <clears throat> যে প্রশ্ন, আপনার প্রশ্ন হলো হামিল, গর্ভবতী। হামিল সম্পর্কে হাদিস শরীফেও আছে, এবং এই যে আমাদের ফেকার একটা খুব উল্লেখযোগ্য কিতাব, কিতাবটার নাম হলো আল ইখতিয়ার লি তালিলিল মুখতার, যে কিতাবের লেখকের ওফাত হয়েছে 683 হিজরিতে। এই কিতাবে লিখতেছেন, "والحامل والمرضع إذا خافتا على ولديهما أو نفسيهما أفطرتا وقضتا لا غير." হামিল আল মুরদি, হামিল মানে যিনি গর্ভবতী, আল মুরদি যার বাচ্চা আছে, তিনি তাকে দুধ পান করাইতে হয়। এখানে শর্ত হলো রোজা ভাঙ্গার, إذا خافتا على ولديهما أو على نفسيهما। রোজা রাখার কারণে যার পেটে বাচ্চা আছে অথবা যার কোলে বাচ্চা আছে, এই দুজনের স্বাস্থ্যগত মারাত্মক অবনতির যদি ভয় থাকে বা মারা যাওয়ার ভয় থাকে, অথবা ওই মহিলা নিজে রোজা রাখলে যদি এমন সমস্যা হয় যে খুব বেশি কষ্ট হয়, পেটের বাচ্চার সমস্যা হবে, অথবা কুলের বাচ্চা দুধ পাবে না, বাচ্চার কষ্ট হবে, এই সমস্ত কারণে এই গর্ভবতী মহিলা এবং যিনি দুধ পান করান, এরা রোজা ভাঙতে পারেন। এবং যে কয়দিন রোজা ভাঙবেন, পুরা মাস বা যে কয়দিন ভাঙবেন, সেটা রমজানের পরে কাজা করতে হবে, এটার কাফফারা লাগবে না। কাফফারা বলতে এক রোজা ভাঙলে 60টা রোজা রাখতে হয়, এটার নাম হলো কাফফারা। আর রোজা যেমন এই যে বললাম, যিনি খুব অসুস্থ বৃদ্ধ মানুষ রোজা রাখতে পারে, সেটাকে বলে ফিদিয়া। এই দুই জিনিসের মধ্যে পার্থক্য আছে, কাফফারা আর ফিদিয়ার মধ্যে পার্থক্য আছে। কাফফারা হলো এক রোজার পরিবর্তে 60টা রোজা রাখা, আর ফিদিয়া হলো একটা রোজার পরিবর্তে একটা ফিতরা পরিমাণ চাউল, গম বা খেজুর যা কিছু, অথবা তার কিমত, তার মূল্য দেওয়া, এটা হইল ফিদিয়া। আপনার প্রশ্নের আরেক অংশ বোধহয় আপনি বলছেন মোটরসাইকেল চালাইতে হলে লাইসেন্স লাগে, লাইসেন্স না থাকলে পুলিশে টাকা চায়, এখন পুলিশকে টাকা দেওয়া ঠিক হবে কিনা? না, আদৌ ঠিক হবে না। কারণ প্রথমত আপনি অবৈধ কাজ করতেছেন, লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালাইতেছেন। আপনি একটা দেশে আছেন, এই দেশের আইন হলো আপনি যে কোনো ধরনের যানবাহন ছোট হোক বড় হোক চালাইতে হলে এটার জন্য লাইসেন্স লাগবে। আপনি লাইসেন্স না নিয়ে গাড়ি চালাইতেছেন, দেশের আইন অমান্য করতেছেন, এরপরে লাইসেন্স নেন নাই, তার মানে আপনি ট্রেনিংও দেন নাই, নিজে নিজে ড্রাইভার হয়ে গেছেন। তাই সুতরাং এখানে আপনার দুর্বলতা থাকতে পারে, যে এই দুর্বলতার কারণে আপনি অ্যাক্সিডেন্ট করে আপনি নিজে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, মারা যেতে পারেন, অন্যের ক্ষতি করতে পারেন। এই সব কাজগুলি হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, বলেছেন লা দারারা ওয়ালা দিরার। সুতরাং প্রথমত আপনি অবৈধ কাজ করতেছেন, লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালাইতেছেন, এই লাইসেন্স ছাড়া চালাইয়া পুলিশের ব্যবসার ব্যবস্থাটা আপনি করে দিয়েছেন। এইটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজ এবং পরহেজগারির কাজে তোমরা সহযোগিতা করো, আর ইসম উদওয়ান গুনার কাজে সহযোগিতা করো না। এখানে আপনি লাইসেন্স না নিয়ে এই পুলিশ বাবুকে ঘুষ খাওয়ার ব্যবস্থাটা আপনি করে দিয়েছেন, তারপরে আপনি ঘুষ দিচ্ছেন। এই ঘুষ দেওয়া কত কত বড় পাপ জানেন? হাদিস শরীফে আছে, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। যে ঘুষ দেয় এবং যে ঘুষ নেয় উভয়েই কি জাহান্নামী। এবং আর একটা কথা আছে, ওয়াসাই বাইনাহুমা, যে যারা যে ঘুষ দেয় আর যে ঘুষ দেনেওয়ালা এবং যে ঘুষ খায়, উভয়কে যে মিলাই দেয়, সেও জাহান্নামী। সুতরাং ঘুষ দেওয়া কোনো অবস্থাতেই ঠিক না। আপনি লাইসেন্স নিন এবং তাকেও এই গুনার কাজ করার থেকে বিরত রাখুন, সুযোগ করে দিয়েন না, আপনি নিজেও বাঁচুন। ঘুষ দেওয়া কিছু কিছু হালাত আছে যেগুলি মনে করেন কোনো একটা মানুষ <clears throat> তার হক নষ্ট হয়ে যাচ্ছে, অথবা সে মজলুম, নির্যাতিত, এই জুলুম থেকে বাঁচার কোনো উপায় নাই ঘুষ না দিলে, এই জাতীয় কিছু হালাতে সীমিত পরিমাণে জায়েজ হওয়ার সুরত আছে। কিন্তু এভাবে আপনি বিলাসিতা করে মোটরসাইকেল চালাইতেছেন, আর যা বলতেছিলাম, ব্যবস্থা চলে গিয়েছিল যে আপনি এইভাবে লাইসেন্স ছাড়া মোটরসাইকেল চালানো এটা ঠিক হচ্ছে না। আপনি তাড়াতাড়ি লাইসেন্স নেন এবং ঘুষ দেওয়া, ঘুষ নেওয়ার এই পাপ থেকে বাঁচুন। রমজান মাস, দোয়া চাই। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।